শীতের সকালে রং বেরঙের হরেক ফুল নিয়ে হাজির সকলে। বাহারি সব ফুলের পসরা সাজিয়ে বসে ফুলপ্রেমীরা। হিমেল হাওয়ায় রং বেরঙের ফুলের প্রদর্শনী, সঙ্গে বড়দিনের আমেজ নিয়ে এলো ক্রিসমাস ক্যারল। সঙ্গীতানুষ্ঠান তাতে যোগ করল অন্য মাত্রা। রাজনীতির উত্তাপ বিতণ্ডা নয়, শীতকালীন বিধানসভায় একেবারে ভিন্ন ছবি। প্রতি বছরের মতো এবছরও বিধানসভায় আয়োজিত হচ্ছে পুষ্পমেলা। শুক্রবার হলো তারই উদ্বোধন। উপস্থিত ছিলেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের বিধানসভার মুখ্য সচেতক তাপস রায়, ইতিহাসবিদ সুগত বসু প্রমুখ। তবে বছর শেষের অন্য মুডেও বিধানসভায় পিছু ছাড়ল না রাজনৈতিক বিতর্ক। আমন্ত্রণ পেলেও পুষ্পমেলার উদ্বোধনী অনুষ্ঠানে হাজির হলেন না বিরোধী দলনেতা Suvendu Adhikari. জানিয়ে উষ্মা প্রকাশ করলেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়।
ওনার ইচ্ছা সেটা, উনি যদি না আসে আমি তো জোর করে এনে বসাতে পারি না। তবে আমি মনে করি এই ধরনের অনুষ্ঠানে ওদের আসা উচিত। বিধানসভা সবার জন্য আমি বারবার বলেছি, সুতরাং বিধানসভায় আসবো। আর বিধানসভার অনুষ্ঠানে এখানে তো কোনো রাজনীতির ব্যাপার না, এখানে একটা আমাদের পুষ্প প্রদর্শনী, সত্তর বছরের ঐতিহ্যপূর্ণ পুষ্প প্রদর্শনী, ওদের আসাটা বাঞ্ছনীয় ছিল। আর কেন ওরা আসেন ওরাই বলতে পারবেন। সব জায়গায় তো সব কিছুতে সব বিষয়ে রাজনীতি দেখা উচিত না, এটাই আমি মনে করি। তাতে পরিষদীয় গণতন্ত্র শক্তিশালী হয় না।
দুপুর তিনটে থেকে রাত আটটা পর্যন্ত সাধারণ মানুষের জন্য খোলা থাকবে পুষ্পমেলা। ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত চলবে মেলা। আশাবুল হোসেন, এবিপি আনন্দ, কলকাতা।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
পালিয়েছি তাই নাকি রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।